ঘটনা আমরা দেখলাম কাশ্মীরে, এবং সেখানে তার এই উপর ভিত্তি করে আসানসোলে দেখলাম অ্যান্টি ওয়াকফ বিলকে কেন্দ্র করে পাকিস্তানের স্লোগান উঠছে। কি বলবেন পশ্চিমবঙ্গের এই সম্পর্কে?
দেখুন, ভাইচারা, একসাথে একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, এগুলো অনেক হয়েছে। সব মুসলমান টেররিস্ট আর সব মুসলমান খারাপ, এটা কখনো বলবো না। তো যাদের মনে হচ্ছে যে ভারতবর্ষ খারাপ, আমি ভারতবর্ষের সঙ্গে নেই, তাহলে আপনারা স্বাগত, you are welcome to leave the country and go to Pakistan or Bangladesh. কিন্তু ভারতবর্ষে বসে ভারতবর্ষের শস্য, ভারতবর্ষের মানে জমি, ভারতবর্ষের সব সুযোগ সুবিধে নিয়ে আপনি পাকিস্তানের জয়গান করবেন যে পাকিস্তান আমাদের মানে হিন্দু ভাইদের 26 জনকে এসে কোল্ড ব্লাডেড গুলি করে দিল, যে টেররিস্টরা এসে মুর্শিদাবাদ মালদাতে খুন করে দিচ্ছে, আপনি জয়গান করবেন, এটা তো করতে দেব না। সুতরাং যারা যারা ভারতবর্ষে থাকতে হলে ভারতবাসীর মতো থাকতে হবে। ভারতবর্ষে থেকে পাকিস্তান জিন্দাবাদ আর ভারতবর্ষ মুর্দাবাদ যদি এটা হয়, এটা তো পশ্চিমবঙ্গ, তাই জন্য তো Mamata Banerjee র পুলিশ এগুলো অ্যালাউ করে। সাধেই আমরা বলি Mamata Banerjee অ্যান্টি ইন্ডিয়া, সাধেই আমরা বলি Mamata Banerjee আপনি দেশ বিরোধী, কারণ আপনি পুলিশ মন্ত্রী আর আপনার পুলিশ এগুলোকে অ্যালাউ করে। 26-এ যখন মোদী সরকার আসবে না, তখন দেখবেন আমরা কারোর ধর্মের এগেনস্টে নই, কারণ আমাদের প্রধানমন্ত্রী আমাদের শিখিয়েছেন সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস। কিন্তু ভারতবর্ষে থেকে ভারতবর্ষের নিন্দা করবেন, এটা আমরা হতে দেব না।
অ্যাসেম্বলির বাইরে শুভেন্দু অধিকারী পাকিস্তানের পতাকা পুড়িয়েছে এবং তার বিরোধিতা করছে একদল সেকুলার, যারা বলছে এখানে এই ঘটনা মানা যায় না, সাধারণ মানুষ হিসেবে এই ঘটনাকে ন্যাক্কারজনক বলে।
বললাম তো, আমরা একবার করেছি, 100 বার পাকিস্তানের পতাকা পোড়াবো। এবার রাস্তায় পাকিস্তানের পতাকা লাগিয়ে তার ওপর দিয়ে আমরা যাব, কারণ পাকিস্তান বারবার তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে এবং আজকেও তাদের ডিফেন্স মিনিস্টার, প্রতিরক্ষা মন্ত্রী, তিনি স্বীকার করছেন যে আমরা মানে মিলিটেন্ট অ্যাক্টিভিটি করিয়েছি। এবারে নয়, এবারটা স্বীকার করছেন না, এবারটা বলছেন আমরা কিছু করিনি। কিন্তু যখন তাকে বলা হচ্ছে আপনারা তো বারবার আপনাদের ওপর অ্যালিগেশন এসছে, আপনারা টেররিস্টদের মদত দেন, টেররিস্টদের ফান্ডিং করেন, উনি বলছেন হ্যাঁ আমরা করেছি, আমরা আমেরিকার জন্য করেছি, আমরা ইউরোপের জন্য করেছি, গ্রেট ব্রিটেনের জন্য করেছি। স্বীকার তো করেছেন।
তাই যারা এখানে বসে পাকিস্তানের গুণগান করবেন, বাংলাদেশের গুণগান করবেন এই সরকারের, যারা হিন্দুদের কচুকাটা করছে, যারা হিন্দুদের কোল্ড ব্লাডেড মার্ডার করছে, যারা হিন্দুদের কুপিয়ে কুপিয়ে মারছে মুর্শিদাবাদে, আপনাদের আমরা এখানে থাকতে দেবো না। আপনাদের এখান থেকে চলে যেতে হবে এবং সেই অ্যাকশন পুলিশকে নিতে হবে। আমি তো সাধারণ মানুষ হয়ে বলতে পারবো না, কিন্তু অবাক ব্যাপার হচ্ছে যে এই ধরনের পাকিস্তান জিন্দাবাদ বলে যার অ্যারেস্ট হওয়া দরকার, আজকে পশ্চিমবঙ্গে Mamata Banerjee র এই তুষ্টিকরণের রাজনীতির জন্য পুলিশ মন্ত্রী Mamata Banerjee পুলিশকে কোনো ইনস্ট্রাকশন দেন না যে এই ধরনের যারা দেশ বিরোধী কাজ করছে তাদেরকে অ্যারেস্ট করার, কারণ তিনি নিজেও দেশ বিরোধী। Mamata Banerjee আপনি নিজে দেশ বিরোধী, তাই জন্য একবারও 72 ঘন্টা হয়ে গেল, 26 জন হিন্দুকে কোল্ড ব্লাডেড মার্ডার করা হয়েছে, আপনি একবারও বললেন না যে ইসলামিক মৌলবাদী শক্তি টেররিস্ট তারা হিন্দুদের মেরেছে। নক্কারজনক ঘটনা, আমি এই বিষয় এটা দেখব, আমি একদম কন্ডেম করি, একবারও বললেন না। আর আপনি জগন্নাথ ধাম বানাচ্ছেন, 26-এর আগে জগন্নাথ ধাম। হ্যাঁ, হিন্দুরা শান্তিপ্রিয় জীব, কিন্তু আমরা বোকা নই। আপনার এই নোংরা রাজনীতি না বাংলার হিন্দুরা বুঝে গেছে।
ঘটনায় গোয়েন্দা ব্যর্থতা এমনটাই বলছে তৃণমূল, গোয়েন্দা ব্যর্থতাকে বলছে, দায়ী করছে।
ইন্টেলিজেন্স ব্যর্থতা না হলে তো 9/11 হতো না। ইন্টেলিজেন্স ব্যর্থতা না হলে, ভুল না হলে ইসরায়েলের 7 অক্টোবর হতো না। কিন্তু দেখার বিষয় যে সরকার কিভাবে বাউন্স ব্যাক করে তার প্রতিবাদ করেছে, তার অ্যাকশন নিয়েছে। সমস্ত ভিসা ক্যান্সেল। আর যারা পাকিস্তানের নাগরিক রয়েছেন 1 তারিখের আগে দেশ ছেড়ে চলে যান, আর তারপরেও যদি থাকেন তাহলে পেট পিছনে লাথি মেরে আপনাদের পাঠাবো, আপনাদের দেশে ফেরত পাঠানো হবে।
কাশ্মীরের মতন
কোনো রকম সমঝোতা নয়, কোনো রকম ভাইচারা নয়, কোনো রকম আপনাদের সাথে কোনো রিলেশন নয়। আর আমি তো বলবো পাকিস্তানের সাথে যদি কোনো সম্পর্ক না থাকে, কোনোভাবে সম্পর্ক থাকবে না। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় সরকার, কেন্দ্র সরকার বলেছেন জল বন্ধ, ভিসা ক্যান্সেল, কিন্তু এরপরেও সিনেমা করতে চলে আসবে বলিউডে, খেলা হবে, আর্টিস্টরা চলে আসবে, কোনো কিছু চলবে না। আগে প্রতিশোধ হবে। আগে এই 26 জনকে মারা হয়েছে, আমাদের সংসারকে উজাড় করে দিয়েছে, শেষ করে দিয়েছে, আগে প্রতিশোধ হবে।
দিদি, এখানে একটা প্রশ্ন করব, যখন এখানে এক সেকেন্ড দাঁড়াও, এই রিলেটেড একটা কোশ্চেন করিনি দিদি।
বিজেপি যেমনটা অভিযোগ করছে তৃণমূলের বিরুদ্ধে যে
এই যে সিন্ধু জলবন্টন চুক্তি বাতিল করা হয়েছে এবং তার সঙ্গে এই যে ভিসা সহ একাধিক জিনিস যেগুলো পদক্ষেপ নেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, কিন্তু এই যে বিরাট একটা বাণিজ্য চলে পাকিস্তানের সঙ্গে ভারতের, সেখানে নিউক্লিয়ার রিঅ্যাক্টর রপ্তানি থেকে শুরু করে জীবনদায়ী ওষুধ রপ্তানি, এই বাণিজ্যটাকে বাতিল করা হলো না। এটা যদি বাতিল করা হতো তাহলে তো তাদেরকে আরো বেশি করে যোগ্য জবাব দেওয়া হতো।
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ওপর 140 কোটি ভারতবাসীর, আমাদের চোখ বন্ধ করে আমরা বিশ্বাস করি এই মানুষটাকে। যেভাবে বালাকোট হয়েছে, পুলওয়ামা হয়েছে, কার্গিল হয়েছে, উড়ি হয়েছে, ঘরে ঢুকে আমরা মেরে এসেছি পাকিস্তানিদের। এবারে ভারতবর্ষের 144 কোটি মানুষ বলছে পাকিস্তানের আর্মি চিফ আসিম মুনিরের কাটা মাথা চাই। আমি বলছি না, ভারতবাসী বলছে। দ্রৌপদী বলেছিলেন না, ততদিন চুল বাঁধবো না যতদিন না দুর্যোধনের রক্ত এনে দেবে। 144 কোটি ভারতবাসী বলছে এই পেহেলগাঁওয়ের আতঙ্কবাদী হামলার পিছনে পাকিস্তানের আর্মি, পাকিস্তানের আর্মি চিফ। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে কোনো লাভ হবে না, এবং অনারেবল HM Amit শাহজি নিশ্চয়ই এটা জানেন। আজকেও আমি সোশ্যাল মিডিয়ায় একটি ছেলে মুর্শিদাবাদের সে থাকে, বোকারো থেকে তাকে, তার নামটা আমি পেলাম মুশিউর রহমান মুরাদ। তিনি বলছেন তিনি মুর্শিদাবাদে থাকেন এবং মুর্শিদাবাদ আর মালদার মুসলমানরা ভারতবর্ষের সাথে থাকতে চায় না, তারা বাংলাদেশের সাথে যুক্ত হতে চায়। এবং উনি গাজাওয়ে হিন্দ, যেটা তাদের যে লড়াই, সেই লড়াই ঘোষণা করছেন ইসরায়েল আর ভারতবর্ষের এগেনস্টে, এবং তিনি জয় জয়কার করছেন পাকিস্তানের, যে আজকে যে 26 জনকে মারা হয়েছে, এই যে শুরু হয়েছে, এটা আরও বেশি হওয়া দরকার ছিল। পাকিস্তান জিন্দাবাদ, প্যালেস্টাইন জিন্দাবাদ, ভারতবর্ষ মুর্দাবাদ। আমি দেখলাম, আমি পুলিশকে কমপ্লেন করলাম, Mamata Banerjee র সাইবার ক্রাইমের পুলিশ দেখেনি। আমি যখন কমপ্লেন করলাম দুর্গাপুরে, আমি খবর পেলাম তারা বলছে মুর্শিদাবাদে তার লোকেশন। অ্যারেস্ট করেননি, কারণ অন্যান্য রাজ্যে যারা এটা করেছে তাদেরকে তো অ্যারেস্ট করা হয়েছে, আমাদের এখানে অ্যারেস্ট করা হবে না। কারণ এরা হচ্ছে তো এই রোহিঙ্গা, এই বাংলাদেশি, এই পাকিস্তানি, এরা হচ্ছে Mamata Banerjee র ভোটার। Mamata Banerjee এদেরকে আশীর্বাদ দিয়ে রেখেছেন, এরা এখানে খায় দায়, সারা ভারতবর্ষে গিয়ে নাশকতা করে।
একটা অভিযোগ উঠছে যে প্রাক্তন যিনি প্রধান বিচারপতি ছিলেন সুপ্রিম ডিওয়াই চন্দ্রচূড় তার নির্দেশে বিধানসভা ভোট অনুষ্ঠিত হচ্ছিল জম্মু কাশ্মীরে এবং তারপরেই এই ঘটনা ঘটেছে।
আরেকটা প্রশ্ন আছে।
একটা সমাজ মাধ্যমে যে ঘটনা ঘটছে যে আজ যদি কেন্দ্রীয় বাহিনী থাকতো এই জায়গাটাতে তাহলে এই ঘটনা এড়ানো যেত। আপনি কি বলবেন?
কেন্দ্র বাহিনী তো আছে সেখানে, সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছে ভোট করার, আমরা সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী ভোট করিয়েছি, সেখানে সরকার হয়েছে। সুতরাং এটা নিয়ে তো কিছু বলার জায়গা নেই। মোদী সরকার আসার আগে কাশ্মীরে কত লোক মরতো আর কি নাশকতা হতো, আর মোদিজি আসার পরে এখন কাশ্মীরে কি হয়, কাশ্মীরের লোকরা তো সেটা বলছে। আপনি তো কাশ্মীরের লোকদের কথা শুনেই বুঝতে পারবেন, তারা কাঁদছে, তারা how how করে কাঁদছে, তারা বলছে আমরা রক্ত দেব, কারণ তারা জানে যে নেক্সট এক বছর আর কেউ, কোনো বাঙালি, কোনো গুজরাটি, কোনো রাজস্থানি, কোনো ভারতীয় আর কাশ্মীর যাবে না। তারা তো জানে তাদের ট্যুরিজম ব্যবসা ভারতীয়দের দিয়ে যেটা চলতো সেটা শেষ। তারা তো কাঁদছে, কিন্তু তাদের মধ্যেও মীরজাফররা রয়েছে যারা এই জঙ্গিদেরকে আশ্রয় দিয়েছিল। যে জঙ্গিরা দুপুরবেলায় এসেছে তারা আগের দিন নিশ্চয়ই রাত্রে কারুর বাড়িতে ছিল, কারুর বাড়িতে খেয়েছে। মীরজাফরদের চিহ্নিত করে তাদেরকে উড়িয়ে দিতে হবে।
প্রাক্তন বিচারপতিকে টার্গেট করা হচ্ছে, তার রায়ের জন্যই আজ নাকি এরকম হচ্ছে, একটা সমাজের এরকম বলছে।
Mamata Banerjee র এই রাজ্যে প্রধান বিচারপতিকে বাড়ি ঘেরাও করে বাড়িতে পোস্টার লাগানো হয় তার এগেনস্টে, সিসিটিভি ক্যামেরাতে ধরা পড়ে, তারপরেও একজন গ্রেফতার হয় না। আপনি তারপরেও ভাববেন যে এরা বলবে না, এরা একটা অ্যাটাক করবে না, যাকেই হাতে দখলে না নিতে পারে তার এগেনস্টেই এরা কথা বলে। মনে হয় এটা করা উচিত নয়। আমি আবারও বলবো, টেররিস্টরা বেশিরভাগ টেররিস্ট হচ্ছে মুসলমান, কিন্তু সব মুসলমান তো আর টেররিস্ট নয়। এপিজে আব্দুল কালাম আজাদের মতনও মানুষরা রয়েছেন। আজকে যে মানুষটাকে দেখলাম আদিল, যে বারণ করতে গেছিল কেন তুমি নিরীহ লোকদের ওপর গুলি চালাচ্ছ, তাকে গুলি করে দিয়েছে। সে ঘোড়া চালায় আদিল, তাকে তো মেরে দিল, সে তো প্রতিবাদ করেছিল। আজকে সেই ছবিও তো আমরা দেখছি যে একটা বাচ্চা ছেলেকে কাঁধে নিয়ে একটা কাশ্মীরি সে দৌড়চ্ছে তাকে বাঁচাবার জন্য। সবাইকে আমরা এক জায়গায় এক স্তরে আনবেন না, এটা অন্যায়। যে ভারতবর্ষের এগেনস্টে কথা বলে, ভারতবর্ষে থেকে আমাদের হাত জোড় করে বলি আপনারা চলে যান, আপনাদের দরকার নেই আমাদের। কিন্তু এইখানে থেকে যদি ভারতবর্ষের এগেনস্টে একটা কথা বলেন, অপেক্ষা করুন, পশ্চিমবঙ্গে তো 26 অবধি কিছু হবে না, এরাই থাকবে। 26-এর পর পশ্চিমবঙ্গে এদের আমরা কি ব্যবস্থা করি আপনারা শুধু দেখতে থাকুন।